তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করলাম কিভাবে একটা বিল্ডিংয়ের সঠিক নিয়মে বিমগুলা ঢালাই দেয়া হয়, এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেয়া রয়েছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আসবেন। কেননা এখানে মিস্ত্রি যে ভুলটা করলো, এই যে বিমের মধ্যে এক পাশে কাভারিং কম, এক পাশে কাভারিং বেশি, তো এটা বিল্ডিংয়ের জন্য অনেক ঝুঁকির কারণ হতে পারে। তো যারা ঠিকাদার পক্ষ রয়েছে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন আপনাদের কাজগুলো করার সময়। এখানে এক পাশে 4 ইঞ্চি কাভারিং আর এক পাশে মাত্র 1 ইঞ্চি কাভারিং। তো এটা কিন্তু আপনার রডের মধ্যে অতি তাড়াতাড়ি জং চলে আসবে, কাভারিং কারণে বিমটা ফাটল ধরবে। তো এই জন্য অবশ্যই আপনারা কাজ করার সময় সতর্ক থাকবেন। মালিক পক্ষ আপনারা অবশ্যই যখন বিমের শাটারিং করা হবে এই বিষয় নিয়ে সতর্ক থাকবেন। তো কিভাবে কাজগুলো বুঝবেন সঠিক নিয়মে হচ্ছে কিনা, তো আমাদের ভিডিওগুলো দেয়া আছে, তো আপনারা ওখান থেকে দেখে আসবেন। একটা বিল্ডিংয়ের কাজ হয়ে গেলে এখন যে কাভারিংটা বেশ কম হয়ে গেল, এখন কি এটা ভাঙা সম্ভব? ভাঙতে হলে মালিক পক্ষের অনেক টাকা লোকসান হবে। তো এই জন্য কাজ করার আগে সতর্ক থাকলে হয়তো এই ধরনের সমস্যাগুলো হয় না। এখানে আরেকটা সমস্যা হয়েছে, দেখতেছেন এই পিলারের রডগুলা কিন্তু বিমের সেন্টারে থাকার কথা, এগুলো কিন্তু এক পাশে। এখানেও কিন্তু পিলারের মধ্যে কাভারিং নেই। পিলারগুলা ঢালাই দেওয়ার সময় অবশ্যই যেন হাফ ঢালাই দেওয়া হয়, যদি সম্পূর্ণ পিলারটা ঢালাই দেয় তাহলে কাভারিংয়ের সমস্যা হবে। তো নিচে এবং কি উপরে কাভারিং আছে কিনা এই বিষয়গুলো সতর্ক থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।